অস্ট্রেলিয়া সফরে টিম ইন্ডিয়া যা পারফর্ম করলো তা দেখে কোনো ফ্যানেরই মন খারাপ হওয়ারই কথা। দুটি টেস্টে হার, একটি টেস্টে ড্র। পার্থ টেস্টে জয়ের আত্মবিশ্বাস সিডনিতে তলানিতে গিয়ে ঠেকেছে। আশ্চর্য কাণ্ড হলো সিডনি টেস্টের চব্বিশ ঘন্টা আগে, ফিফথ টেস্টের আগে বিশ্রামে অধিনায়ক rohit sharma, এমনই দাবি করছেন নতুন অধিনায়ক জসপ্রীত বুমরা। এই সিরিজ শুরু হওয়ার আগে তিনজন ক্রিকেটারের রিটায়ারমেন্ট নিয়ে জল্পনা শুরু হয়। তাদের মধ্যে অবসর নিয়ে ফেলেছেন রবিচন্দ্রন অশ্বিন, বাকি রয়েছেন অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি। পার্থ টেস্টে রোহিত ছিলেন না। বুমরার নেতৃত্বে টিম ইন্ডিয়ার আত্মবিশ্বাস যেন বুস্ট আপ হয়েছিল। সেই সময় অনেকেই চেয়েছিলেন অস্ট্রেলিয়া সফরের নেতৃত্ব দিক বুমরা। রোহিত ফিরতেই যেন চেপে ধরল অস্ট্রেলিয়া। অ্যাডিলেড, ব্রিসবেন, মেলবোর্নে মুখ থুবড়ে পড়ে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ। পঞ্চম টেস্টের আগে কি ম্যানেজমেন্টের কোপে পড়লেন রোহিত শর্মা, তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। সিডনি টেস্টের আগের দিন প্রেস কনফারেন্সে দুটি চেয়ার রাখা ছিল। হেড কোচ গম্ভীরের সঙ্গে আসার কথা ছিল কিন্তু অধিনায়ক রোহিত শর্মারও, কিন্তু হিটম্যানকে দেখাই যায়নি। সেই নিয়ে প্রশ্ন করা হলে প্রশ্ন এড়িয়ে যান গৌতম গম্ভীর। জানিয়ে দিলেন সিডনির পিচ দেখেই প্রথম একাদশের সিদ্ধান্ত নেবেন তিনি। ম্যাচের আগের দিন অনুশীলনেও যেভাবে বুমরার সঙ্গে গম্ভীরকে কথা বলতে দেখা গিয়েছে, তাতে ছবিটা অনেকদিন আগে থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল। অধিনায়ক রোহিতের তিন টেস্টের রান সংখ্যা মাত্র একত্রিশ। মিডল অর্ডার, ওপেন সব জায়গায় নিজেকে ফিট করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। লাল বলের ক্রিকেট থেকে কি সম্পূর্ণ বিশ্রামে চলে যাবেন রোহিত? শুক্রবার সিডনিতে টস করার সময় যখন অধিনায়ক বুমরা আসেন, তখন মাঠে উপস্থাপক হিসাবে উপস্থিত ছিলেন রবি শাস্ত্রী। রোহিত কেন খেলছেন না এ নিয়ে আরো ভালো করে প্রশ্ন করা উচিত ছিল বলে দাবি করেছেন সঞ্জয় মাঞ্জরেকর। এই নিয়ে রবি শাস্ত্রীকে আক্রমণও করেছেন তিনি। তার দাবি, এত রাগ ঢাকের তো কোনো প্রয়োজন ছিল না। রোহিত শর্মা কেন খেলছেন না তা নিয়ে একটি সরকারি বিবৃতি আসেনি বিসিসিআইয়ের পক্ষ থেকে। বুমরাকে তাই আরো প্রশ্ন করা উচিত ছিল বলে মনে করছেন তিনি।
সমর্থকদের প্রতি অবিচার করা হলো বলেও মনে করছেন মাঞ্জরেকর। টসের সময় জসপ্রীত বুমরা জানিয়েছেন বিশ্রামে পাঠানো হয়েছে রোহিত শর্মাকে। কিসের বিশ্রাম? মাঞ্জরেকরের মতে রোহিত ঘরোয়া ক্রিকেটে খেলেননি, পার্থ টেস্টেও ছিলেন না, তাহলে কেন রোহিত বিশ্রামে গেলেন? সঞ্জয় মাঞ্জরেকর সরাসরি প্রশ্ন তোলেন, সোজা কথাটা কেন সোজাভাবে বলা হচ্ছে না? Melbourne টেস্টের পর থেকেই ভারতীয় ড্রেসিং রুম উত্তাল। হেড কোচ গৌতম গম্ভীর সরাসরি ক্রিকেটারদের দায়ী করেছেন, ক্রিকেটাররা আবার দায়ী করছেন অধিনায়ক রোহিতকে। অনেকেই রোহিতের নেতৃত্ব নিয়ে নাকি খুশি ছিলেন না। ক্যাপ্টেনের ব্যাটে যদি রান আসতো তার থেকে ভালো কোনো জবাব হতো না, কিন্তু গত তিন ম্যাচে রোহিতের ব্যাট থেকে এসেছে মাত্র একত্রিশ রান। অস্ট্রেলিয়া সফর খেলতে এসে সামান্য বেশি তো প্রত্যাশা করাই যায়, কিন্তু তা হয়নি। অস্ট্রেলিয়া সিরিজের পর আগামী কয়েক মাস টেস্ট ক্রিকেট নেই ভারতের। তাহলে অস্ট্রেলিয়া সফরের পরেই কি অবসর নিয়ে ফেলবেন রোহিত শর্মা? যে ফর্মে রয়েছেন তাতে সত্যি রোহিতের হয়তো জায়গা ছেড়ে দেওয়াই উচিত। নীতিশ রেড্ডি, শুভমান গিল, যশস্বী জয়সওয়ালের মতো তরুণ প্রতিভারা নিজেদের আলো মেলে ধরার সুযোগ পাবেন। তাহলে কি সত্যি সাদা জার্সিতে দেখা যাবে না রোহিতকে? মাঠে বিরাট রোহিতের একসঙ্গে থাকার দৃশ্য আর দেখতে পাবেন না ক্রিকেট প্রেমীরা। দু হাজার তেরো সালে ইডেন গার্ডেন্সে অভিষেক হয় রোহিত শর্মার। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সেই টেস্টে একশো সাতাত্তর রান করে ফেলেন রোহিত। টেস্ট ক্রিকেটে তার সংগ্রহ চার হাজার তিনশো এক রান, বারোটি সেঞ্চুরি ও আঠারোটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। মেলবোর্নেই হয়তো কেরিয়ারের শেষ টেস্ট খেলে ফেললেন রোহিত শর্মা।